Welcome back to another vlog. So guys, कैसे आप लोग? हम आ चुके अभी कौन है उर्पद बिल में। পিছলে এখানে একটা দোকান, আর তারপরে এদিকে দেখেন কাম চলে আছে, এসে ফুচকা লাভার ভালো লাগছে এটা। আর এইদিকে মানে উর্পাড বিল ঠান্ডার সিজন, এখন মাসে আর কি এখানে বেশি করে আসবো। আর আমি অনেকটাই আগে আসলাম। আর দোকান হবো কিছু তো, আর এখন যেহেতু ঠান্ডার সিজন এখানে এটাই কামাই আর কি বর্তমান। আর ওরকম দেখতে পেলে কিছু নাই, এটুকাই যা দেখতে পাচ্ছেন। আর ওইদিকে একটা ই রয়েছে, ব্রিজ, ওভার ব্রিজ রয়েছে দেখেন। তো এখান থেকে নৌকা দিয়ে যায়, ওখানে যান আগে যায় থাইয়া ফটো ছোটো বিষয় ঘুরে আসো। তাছাড়া যে ওইরকম দেখতে অন্য কিছু কিছু নাই। কিন্তু উর্পাড বিল নামটা ভালো, যেখানে আপনার অনেক ধরনের আপনার কি জানি কয় এনিমেল, হ্যাঁ কাউ হয়ে যায় অ্যানিমেল, অনেক ধরনের এনিমেল জীবজন্তু পাওয়া যায়, যেখান থেকে আর কি একটা অর্নামেন্টাল ফিশও বোধহয় পাওয়া গেছে এখান। সো আপনার এটা দেখছে ব্রিজ, ওভার ব্রিজ গুলো, আর ভিতরে রাস্তা আছে, মানে বয়ে থাকো ফটো ছোটো ওঠো। এবার এই সাইডে 1 2 3 4 5 6টা ঘর আছে। আর ওইদিকে আপনার ওই ইটা রয়েছে আপনার ওইদিকে পদম ফুলটা যেটা আছে এটাই পদম ফুল হয়। ফার্স্টে থাকে কি ড্যাপ ফুল, তারপরে আর কি হ্যাঁ পদম ফুল, ওই কস্তুরি আছে।